আগামী পয়লা অক্টোবর ফ্রেন্ডস গ্রুপের পরিচালনায় দুর্গাপুর আইটিআই গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। সেভেন সাইড টুর্নামেন্টে দুর্গাপুরে আটটি খ্যাতনামা ফুটবল দল অংশগ্রহণ করবে। এই টুর্নামেন্টের এন্ট্রি ফি দু হাজার টাকা। ফ্রেন্ডস গ্রুপের পরিচালনায় নকআউট ফুটবল টুর্নামেন্টে পুরস্কার স্বরূপ প্রতি ম্যাচে থাকছে ম্যান অফ the match পুরস্কার এবং চূড়ান্ত পর্যায়ে খেলায় পুরস্কার হিসেবে থাকছে বেস্ট গোলকিপার ও বেস্ট ডিফেন্ডারের পুরস্কার। এছাড়াও চূড়ান্ত পর্যায়ে খেলায় দুটি দলের প্রত্যেক খেলোয়াড়ের জন্য থাকছে পুরস্কার। টুর্নামেন্টে রানার্স টিমকে দেওয়া হবে সাত হাজার টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি এবং উইনার্স টিমের জন্য থাকছে ন হাজার টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি। আগামী তিরিশে সেপ্টেম্বর এই টুর্নামেন্টের খেলার ক্রীড়াসূচির জন্য লটারি অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে দুর্গাপুরের আপামর ক্রীড়া উৎসাহী ও ফুটবল অনুরাগী দর্শকদের উপস্থিতি ফ্রেন্ডস গ্রুপের সকল সদস্য একান্তভাবে কামনা করে। টুর্নামেন্টের বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven zero four seven double five four nine four eight Amit Prasad এবং eight five zero nine eight six nine four two three Bikash Thapa.